যেটা শাকিব খান পারে নাই, বাংলাদেশের কোনো নায়ক পারে নাই এরকম ইউনিক আইডিয়া। শাকিব খান পঁচিশ বছর ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করে যেটা পারে নাই, আরিফিন শুভ, সিয়াম, যে কেউ কেউ পারে নাই। এর আগে কত নায়ক রাজ রাজ্জাক, কত ধরনের কত বড় বড় তারকা বাংলাদেশের, কেউ পারে নাই, সেটাই রাসেল মিয়া পারছে। স্যালুট রাসেল মিয়া ভাই, স্যালুট স্যালুট। আপনি একটা জিনিস ভাই, আপনার মাথায় কি ব্রেন ভাই, সালাম ভাই সালাম। আমাদের বাংলাদেশে একটা চিত্রনায়ক আছে, নাম হচ্ছে রাসেল মিয়া। এই রাসেল মিয়া তো মনে করেন যে একটা বিস্ময়কর ঘটনা ঘটা ফেলছে, বিশাল বিস্ময়কর একটা ঘটনা ঘটা ফেলছে, যেটা পৃথিবীর ইতিহাসে কখনোই যেটা কেউ ঘটাইতে পারে নাই। পৃথিবীতে মনে করেন যত নায়ক আছে, যত ফিল্ম ইন্ডাস্ট্রি আছে, কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো নায়কই বা কোনো প্রডিউসার, কোনো পরিচালক, কোনো আর্টিস্ট কেউ এর কাণ্ড ঘটাইতে পারে না। এই রাসেল মিয়া বাংলাদেশের গর্ব, হ্যাঁ, গণমানুষের চিত্রনায়ক, sad king, superstar Rasel Mia, সেই কাণ্ড ঘটাই দিচ্ছে। তার একটা খুবই ইনোভেটিভ, ভেরি ইনোভেটিভ, যেটাকে বলে ইনোভেটিভ, সায়েন্সের ভাষায় ইনোভেটিভ, আধুনিক ভাষায় ইনোভেটিভ বলে। সে ইনোভেটিভ একটা আইডিয়া নিয়ে সে একটা প্রচার প্রমোশন শুরু করছে তার নতুন ছবি গোয়ারের। সে আইডিয়াটা কি দেখেন, সে লিখছে, আমি রাসেল মিয়া গোয়ার সিনেমার মুক্তি উপলক্ষে তেইশ অক্টোবর দুপুরবেলায় এফডিসির গেটের সামনে নিজ হাতে রান্না করে এই মেহমানদের খাওয়াবো ইনশাল্লাহ। শুভ মুক্তি চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ। গোয়ার সিনেমা মুক্তি উপলক্ষে আমাদের দশ দিনব্যাপী বিশেষ আয়োজন। পঞ্চাশ বছরের বেশি বয়সী রিক্সা চালক, বৃদ্ধ বাবারা দুই টাকার বিনিময়ে এবং মানসিক ভারসাম্যহীন পথের দুঃখী মানুষগুলো ফ্রিতে দুপুরের খাবার খাবেন। বিশেষ অনুরোধ, শক্তি সামর্থ্য আছে এমন কোনো মানুষ আমাদের খাবার খাবেন না। ধন্যবাদ। এই যে দেখেন গোয়ার সিনেমার, হ্যাঁ এটা দেখলাম। হ্যাঁ, এখন আপনি কি বুঝতে পারতেছেন যে রাসেল মিয়া বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য কত বড় একটা কাণ্ড ঘটায় ফেলছে, কত বড় একটা ইনোভেশন ঘটায় ফেলছে। এই যে যে ইউনিক প্রমোশন আইডিয়া, আপনি কি জানেন পৃথিবীর চলচ্চিত্র ইতিহাসে এত ইউনিক এবং এত ক্রিয়েটিভ, এত ক্রিয়েটিভ এবং এত হাই লেভেলের মস্তিষ্ক মস্তিষ্ক প্রসূত ক্রিয়েটিভিটি পৃথিবীর কোনো ফিল্ম ইন্ডাস্ট্রিতে কোনো নায়ক, প্রডিউসার কেউ ঘটাইতে পারে নাই, যেটা আমাদের বাংলাদেশের এই গণমানুষের প্রিয় নায়ক sad king superstar Rasel Mia এটা ঘটাই দিছে। আমার জাস্ট তাজ্জব বনে দিছি, মানুষের মাথায় এইরকম আইডিয়া আসে কিভাবে ভাই?
এত ইউনিক আইডিয়া, সারা পৃথিবীতে এত ফিল্ম ইন্ডাস্ট্রি যারা বিলিয়ন বিলিয়ন টাকা কামায় তাদের মাথায় এই আইডিয়া নাই, আমাদের জাতীয় গর্ব রাসেল মিয়ার মাথায় এই আইডিয়া আছে। আপনি বুঝতেছেন? আপনারা, আমার তো ভাই রাসেল মিয়ার সাথে পরিচয় নাই, আপনারা দয়া করে কেউ যারা রাসেল মিয়া আমার এই ভিডিওটা দেখবেন, রাসেল মিয়ার সাথে আপনাদের যাদের পরিচয় আছে আপনারা রাসেল মিয়াকে বলবেন যে সে জানেও না, সে নিজের অজান্তে কত বড় একটা ক্রিয়েটিভিটি, কত বড় একটা ইনোভেশন সে ঘটায় দিছে। সে যদি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে সে তার এই প্রমোশন আইডিয়ার জন্যে, প্রমোশনাল আইডিয়ার জন্যে সে যদি অ্যাপ্লাই করে, নিশ্চিত সে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে তার নাম লেখা হবে, জাস্ট এই ইনোভেটিভ আইডিয়ার জন্য যে পৃথিবীর সবচেয়ে ইউনিক সিনেমার প্রমোশনাল আইডিয়া হচ্ছে এই রাসেল মিয়ার। এই যে এফডিসির সামনে বা একটা জায়গায় মানুষকে নায়ক নিজে হাতে রান্না করে খাওয়াচ্ছে এবং গরিব দুঃখীদের, এইটা পৃথিবীতে কোনো সিনেমার ইতিহাসে কেউ এটা ঘটাইতে পারে নাই। আমাদের বাংলাদেশের সুপারস্টার স্যাট কিং গণমানুষের নায়ক রাসেল মিয়া ঘটাইছে। আপনারা দয়া করে ভাই, যাদের রাসেল মিয়ার সাথে পরিচয় আছে আমার এই ভিডিওটা দেখবেন, আপনারা রাসেল মিয়ার কাছে দয়া করে বলবেন যে আমি এই পরামর্শটা দিছি যে সে যেন সে যেন গিনেস বুক অফ ওয়ার্ল্ডে কর্তৃপক্ষের কাছে সে যেন আবেদন করে যে তার এটা লিপিবদ্ধ করার জন্য, এবং সে নিশ্চিতভাবে সে সার্টিফিকেট পাবে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে unique promotional film film promotional আইডিয়ার জন্যে। ভাই রে ভাই, আমার মাথা হ্যাং হয়ে গেছে। এইরকম ক্রিয়েটিভ আইডিয়া আমাদের বাংলাদেশের একজন, আমি গর্বে আমি আমার বুকটা ফুলে গেছে ভাই, বাংলাদেশের।